গার্মেন্টসের stock lot, প্রচুর পরিমাণ মাল আমার স্টকে রয়েছে। ফুলাতা মাল মাত্র 30 টাকা পিস। স্টকে প্রচুর মাল, হাজার হাজার পিসের মাল আমার স্টকে আছে, যার যে প্রয়োজন। কারোটা প্রচুর মাল আছে স্টকে, প্রচুর স্টকে। Garments lot, ফুলাতা গেঞ্জি, ফুলাতা, একটু শীত কম হলেও এটি পড়তে পারবে। 100% cotton export, 100% export cotton, ফুলাতা গেঞ্জি। আরও প্রচুর পরিমাণ স্টকে মাল আছে। সুন্দর। হ্যাঁ, আরো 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 মাল দেখো, ওই যে আকাশি কালার দিকে প্রচুর মাল আছে, ফুল এক্সপোর্ট স্টক lot, প্রচুর মাল। এটা নতুন একটা নিউ ডিজাইন, ফাইন। স্টকে প্রচুর পরিমাণ মাল আছে, হাজার হাজার পিসের মাল, যার প্রয়োজন নিতে পারেন। Garments lot, আমি লটের ব্যবসা করি আগে থেকে, হয়তো ভিডিও ছাড়ি নেই, তো ভিডিও আজকে ছাড়লাম, আমি আজকে ভিডিও করলাম। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। স্টক lot, অনেকে যারা নিয়ে ব্যবসা করেন, এগুলি যারা নিয়ে ভ্যানে ফুটপাতে যারা ব্যবসা করেন, দোকানে স্টোরে সব জায়গায় চলবে। 150 টাকা পিস, 120 টাকা পিস এখানে বিক্রি হয় খুচরায়, কিন্তু আমি 30 টাকা পিস, শুধু 30 টাকা পিসে আমি এই স্টক lot মাল বেচতেছি। Garments stock lot, 100% cotton, 100% stock, এই এক্সপোর্ট কোয়ালিটি। প্রচুর মাল, প্রচুর মাল, স্টকে প্রচুর মাল আছে, প্রচুর মাল।